চাঁপাইনবাবগঞ্জে ভুয়া শ্রমিক দিয়ে জেলা মোটর শ্রমিক ইউনিয়ন গঠনের অভিযোগ উঠেছে। এমনকি সাধারণ সভায় পুরনো সদস্যদের অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। উল্টো তাদের মারধর করে সভা থেকে বের করে দেওয়ার অভিযোগ করেছেন মোটর শ্রমিকেরা। রোববার বিকেলে শ্রমিক ভবনে এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ তোলা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রেখেছেন জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সদস্য মোজাম্মেল হক বীর, ফজলে রাব্বি, মোশাররফ হোসেন মুসা। সেই সময় শ্রমিক নেতা সাইদুর রহমান এবং আনারুল ইসলাম আনার উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়েছে, এতদিন জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন ও জেলা মোটর শ্রমিক ইউনিয়ন একীভূত হয়ে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছিল। গত পাঁচ আগস্টের পর কতিপয় সদস্য মোটর শ্রমিক ইউনিয়নের আলাদা কার্যক্রম শুরু করে, কিন্তু সেই ইউনিয়নে প্রকৃত শ্রমিকদের বাদ দিয়ে ভুয়া শ্রমিক সদস্য দেখানো হয়েছে। গত শনিবার সেই সব ভুয়া শ্রমিকদের নিয়ে সাধারণ সভারও আয়োজন করা হয়। মোটর শ্রমিক ইউনিয়নের দুই নম্বর সদস্য মোজাম্মেল হক বীর বলেছেন, আমরা সংগঠনের পুরনো সদস্য, আমাদের না ডেকেই তারা সাধারণ সভা করেছিল। খবর পেয়ে সেখানে গেলে আমাদের মারধর করা হয়, এতে ছয় শ্রমিক আহত হয়েছেন। আরেক সদস্য ফজলে রাব্বি বলেছেন, আমরা সদস্য অথচ আমাদের ডাকা হয়নি, কিন্তু সেখানে মোটর শ্রমিক নয় এমন লোককেও ডাকা হয়েছে। তারা যাকে তাকে নিয়ে সংগঠন করার চেষ্টা করছে। শনিবার সাধারণ সভায় গিয়ে মারধরের শিকারের ঘটনায় মোশাররফ হোসেন মুসা সদর মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন। এই বিষয়ে জানতে চাইলে মোটর শ্রমিক ইউনিয়ন সাধারণ সম্পাদক আব্দুর রউফ জুলমত জানিয়েছেন, সংগঠনে কোনো ভুয়া শ্রমিক নেই, সবাই মোটরের সঙ্গে জড়িত, যাচাই বাছাই করেই সদস্য পদ দেওয়া হয়েছে। আর যাদের সদস্য করা হয়েছে তাদেরকে শ্রম অধিদপ্তরের নিয়ম মেনে সদস্য করা হয়েছে। তিনি আরও বলেন, যারা সংবাদ সম্মেলন করে মারধরের অভিযোগ করেছেন তাদের শ্রম অধিদপ্তরের পরামর্শে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। সাধারণ সভায় তাদের কেউ মারধর করেনি বলেও দাবি করেন তারা। সদর মডেল থানার ওসি রইসউদ্দিন জানিয়েছেন, কয়েকজন শ্রমিক থানায় এসে একটি লিখিত অভিযোগ দিয়ে গেছেন, তবে তা এখনও মামলা হিসেবে গ্রহণ করা হয়নি। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।